আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাথে আছেন এই মুহূর্তে আমাদের মেহমান, বিশিষ্ট ইসলামিক স্কলার এবং আলোচক, লেখক, গবেষক যাই বলা যায়, আপনারা সকলে তাকে চিনেন। তিনি আমাদের ফেস দ্য পিপলের নতুন অফিস ভিজিটে এসেছেন। তো আমরা হজরতের কাছে জানবো আমাদের অফিস ভিজিট করে ওনার আমাদের কাজের ব্যাপারে, আমাদের ফেস দ্য পিপলের ব্যাপারে ওনার অভিব্যক্তি কি। জি হজরত,
হ্যাঁ, জাযাকুমুল্লাহ। প্রথমত হচ্ছে ফেস দ্য পিপলের সাথে আমার পরিচয় অনেক আগের এবং করোনাকালীন সময়ে বা এর পরবর্তীতেও বেশ কিছু শোতে আমরা ধর্মীয় ইস্যু, রাষ্ট্রীয় ইস্যু এবং সামগ্রিক বিভিন্ন জায়গাতেই আমাদের শ্রদ্ধেয় সাইফুর সাগর ভাইয়ের সাথে আলোচনা করেছি। তা আমি মনে করি আমাদের মিডিয়াগুলো যখন একচেটিয়াভাবে রাষ্ট্র তোষণে লিপ্ত ছিল, ওই সময়টাতে মূল জিনিসগুলো এবং জনতার যে কথাগুলো, এই কথাগুলো তুলে আনার জন্য ফেস দ্য পিপল যে আন্দোলন সংগ্রাম করেছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। এবং আমরা মনে করি যে সাংবাদিকতার যে দায়বদ্ধতাটা এবং সাংবাদিকতার যে সৌন্দর্যটা হতে পারে, ফেস দ্য পিপল সেটা দেখিয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে রাষ্ট্রের বিভিন্ন কাঠামো যখন নষ্ট হয়ে যায় তখন তার বিরুদ্ধে চ্যালেঞ্জিং একটা ভূমিকা উত্তীর্ণ হওয়া যায়, এটা ফেস দ্য পিপল দেখিয়েছে। বিশেষ করে আমাদের বেশ কিছু মানুষ গুম হয়ে যাওয়া বা হঠাৎ করে নাই হয়ে যাওয়া, এই ধরনের সিচুয়েশন যেগুলো পুরোপুরি রাষ্ট্র প্রশাসন এর সাথে জড়িত ছিল, সংযুক্ত ছিল, এগুলো ইস্যুতে অত্যন্ত সাহসিকতার সাথে ফেস দ্য পিপল কাজ চালিয়ে গিয়েছে। এবং আপনারা জানেন যে ধর্মীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতেও ফেস দ্য পিপল ভূমিকা রেখেছে। তাই মনে করি ফেস দ্য পিপল তার এই ধারাবাহিক কার্যক্রম যদি চালু রাখে তাহলে আশা করছি ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাবে। এবং এই প্রত্যাশাটাই আমাদের যে সাংবাদিকতার জায়গা থেকে এমন কিছু প্ল্যাটফর্ম গড়ে উঠুক, এটা জনতার কথা বলবে, রাষ্ট্রের কথা বলবে, মানুষের কথা বলবে, সামগ্রিকভাবে সেভাবে সেটা গড়ে উঠবে।
অনেক অনেক শুক্রিয়া। আপনারা না থাকলেও হয়তো বা ফেস দ্য পিপল আজ এত দূর আসতে পারতো না। আপনাদের এই যে আমাদের প্রতি প্রত্যাশা, এই প্রত্যাশাই ফেস দ্য পিপলকে সাহস যোগায়। তো অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহ,
আপনাদেরকেও শুক্রিয়া। জাযাকুমুল্লাহ খাইর। জাযাকুম।
শুক্রিয়া।